দূরে দূরে
সরকার শেখ হাসিনার জন্য জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
বাংলাদেশ ধন্য, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অবৈধ নির্বাচন, অবৈধ প্রেক্ষাপট, অবৈধ নির্বাচন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানি না মানব না, মানি না মানব না। জয় বাংলা,
লীগের আমলে অনেক ভালো ছিলাম। উনি যা করছে দীর্ঘ চল্লিশ বছরে কোনো সরকার আমার মনে হয় যে এরকম কিছু করতে পারবে মনে হয় না।
কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এখন পরিস্থিতি যা দেখতেছি Awami League সরকার আসলেই ভালো হবে, Awami League সরকারই ভালো।
Awami League নির্বাচন দেয়, Awami League পাশ হইব, Awami League পাশ হইব। জনপ্রিয়তা এখনো আছে, যারা ভালোবাসে তারা তো এই দেশটারে আরো নষ্ট করে আলাইছে। শেখ হাসিনা যাওয়ার পরে আওয়ামী লীগের মানুষে নৌকা ভাড়া গুজারা গাড়ি নিত আশি টাকা, বিএনপির পোলা পাই না এখন একশো টাকা, নির্বাচন এলে তো নিব দেড়শো টাকা।
বাংলা বাংলা অবৈধ তফসিল মানি না মানব না, মানি না মানব না, অবৈধ তফসিল, অবৈধ সরকার মানি না মানব না, মানি না মানব না, অবৈধ সরকার। ইউনূসের গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, শেখ হাসিনা আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে, অবৈধ নির্বাচন মানি না মানব না, Awami League বিহীন নির্বাচন মানি না মানব না, Awami League বিহীন নির্বাচন অবৈধ তফসিল মানি না মানব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ইউনূসের গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, ইউনূসের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ইউনূসের গদিতে অবৈধ সরকার, ইউনূসের সরকার, অবৈধ তফসিল মানি না মানব না, Awami League বিহীন নির্বাচন মানি না মানব না।